আসসালামু আলাইকুম, আমার নাম সামিহা। আজকে আমাদের বাগানে যা যা ফুল ফুটেছে তা তা দেখাবো। এই দেখেন গোলাপ, তারপরে হলুদ গোলাপ, গাঁদা ফুল। এই যে গাঁদা ফুল পাতার কারণে দেখা যাচ্ছে না, এইখানেও দেখা যাচ্ছে। ওই যে আরো একটি, এই যে একটি, ওই যে আরেকটি বারোমাসি গাঁদা। এই দেখেন টগর ফুল, এই দেখেন লেডিন হার, এই দেখেন কত কালারের পুত্তলিকা, এই যে অনেক ধরনের। এই আর কয়টা দেখেছেন? এই দেখেন কসমস, এই দেখেন অলকানন্দা, দুইটি একসাথে। এই দেখেন নয়নতারা, এই যে আরো অনেকগুলো নয়নতারা কালার, এই যে গাঢ় গোলাপি, তারপর সাদা, বেগুনি, তারপরে ওইটা থেকে আরো গাঢ় গোলাপি, গাঢ় গোলাপি ভিতরে সাদা ও মিষ্টি মিষ্টি কালার। এটা আবার গুল হালকা গোলাপি, ভিতরে আবার শাল সাদা। এই যে এটা হচ্ছে সবচেয়ে গাঢ়, এটা হচ্ছে সবচেয়ে গাঢ় সবচেয়ে গাঢ় গোলাপি, এটার ভিতরে লাল। এই দেখেন লাল জবা, লাল জবাটা বেশি উপরের জন্য দেখা যাচ্ছে না। ওই যে উপরে শিম জবা, ওই যে লাল জবা, ওই ওই যে লাল জবা, যে থোকা জবা, থোকা জবা সব দেখা যাচ্ছে না। আমার কাছে লেবু হয়েছে, দেখেন কত বড়। এই যে আরেকটা, এই যে আরেকটা দেখ।
এই দেখেন কতগুলা বাগান বিলাস। এর থেকে এই টব থেকে যত টব আছে লাইন ততগুলি বাগান বিলাস। এই দেখেন আমার কাছে অনেক টমেটো হচ্ছে। এই যে টমেটো, কত বড় বড় টমেটো। পাতার থেকে পাতার থেকে টমেটোই বেশি। দেখছেন অনেক টমেটো, নিচেও ধরেছে অনেকগুলি। এত ছোট একটা গাছ, তবু অনেক ধরে একটু। আমার কাছে মরিচও ধরেছে, দেখেন। এই দেখেন কয়টা মরিচ পেকে উঠেছে। ফুলটাও কম সুন্দর না, দেখেন অনেক ফুল ফুটেছে, সুন্দর একটা। এই দেখেন কত সুন্দর একটা লাল জবা ফুল। ওইখানে এই জবাটা আপনাদের দেখাতে চাচ্ছিলাম কিন্তু দেখাতে পারি নাই। রানী গোলাপি একটা গোলাপ ফুটতাছে। এই দেখেন আমার কাছে আমড়াও ধরছে, অনেক ছোট, কোনো পাতাই নেই, তবু অনেক আমড়া ধরছে। এই দেখেন গোলাপি মাসুন্দা ফুল ফুটছে। আপনাদেরকে আরেকটা দেখ, এই দেখেন লাল লাল মাসুন্দা গাছ অনেক ফুটেছে, এগুলি প্রচুর। ওই গোলাপিটা তো ফুটছে, আর এটা তো আগে থেকে ফুটা। এই দেখেন আমাদের গাছে বারো মাসের সিমও ধরেছে, ফুলও ফুটেছে অনেক সিম গাছের ফুল। এই দেখেন নয়নতারা সাদা অনেকগুলো উঠেছে একসাথে, অনেকগুলো লাগানো, মনে হয় এক গাছে অনেক কালার ধরেছে। এই দেখেন আমাদের কাছে কত সাদা সাদা জবা ফুটেছে। এই দেখেন গোলাপি জবাও কম না, বেশি অনেকগুলো ফুটেছে। কেটনের ফুলও কম ফুটেছে না, অনেক। আমি প্রথম কাবেরী ফুল দেখেছি। এই দেখেন এক সাইডে শিমুল জবা গোলাপি আর কি, কিন্তু এটা অনেক বড়। এই জবাগুলির থেকে সবচেয়ে বড় জবা হচ্ছে এই শিমুল জবা। এই দেখেন আমাদের কাছে আম হয়েছে, নিয়ে যাবে দেখে আমরা আজকে পলিথিন দিয়ে রেখে রেখেছি।
গোলাপি পিটুনিয়া।
এই দেখেন গোলাপি পেটুনিয়ার, এই যে সাদা গোলাপ,
এখানে
কত বড় একটি সাদা গোলাপ। দেখেন খয়েরি কালার কসমস ফুল, কত সুন্দর, মনে হয় একটা এটা বাটি। এই দেখেন মিষ্টি কালার থোকা জবা, এই দেখেন খয়েরি কালার গোলাপ। এখন যে শীত সেই জন্য এগুলি সৌন্দর্য একটু কমে যাচ্ছে। এই দেখেন এই গোলাপটা কত সুন্দর, কালারটাও অনেক সুন্দর। এটা আর কি সিঁদুর গোলাপ।
হুম
এই দেখেন বারোমাসি গাঁদা। এই দেখেন বা এটা দেখেন জবা হয়ে ওটা এর উপর দিয়ে থোকা জবা হয়ে যাচ্ছে, মনে হয় এক জবা ভিতরে আরেক জবা হয়েছে। মিষ্টি জবা, এটার মধ্যে কোনো থোকা জবা নেই, এটা শুধু জবা। এইগুলি বিচে আবার থোকা জবা হয় না। এই তানিয়ে ফুলগুলো কম সুন্দর লাগে না, ছোট হলেও কিন্তু এইগুলি অনেক ফুল ফুটে। বাহার, এটা কোনো সাদা গাছ না, এটা খালি পাতা আর পাতা, এটা রঙিন পাতা ধরে, এই জন্য মানুষ বলে এটা কোনো ফুলই ধরে না।
হুম
এই দেখেন সাদা লিলি গাছ, এই যে এই সাইডটা হচ্ছে গোলাপি, এটা হচ্ছে সাদা।
হুম বলো।
এই দেখেন আমাদের গাছের কলা, দুইটা ই পেড়ে এনেছি আমরা,
হুম
কোনোটাই না।
হুম বলো।
এই এইভাবে আপনারা ফুল ও ফল গাছ লাগাতে পারবেন। ধন্যবাদ সবাইকে।